যে স্বপ্নগুলো দেখলে জীবনে খুশির বার্তা আসবে এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো সম্পর্কে জানতে চাই। স্বপ্নে তরমুজ দেখলে কি হয়, তরমুজ খেতে দেখলে কি হয়, বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। কোন স্বপ্ন দেখলে আল্লাহর ভালোবাসা লাভ হয়, স্বপ্নে খাবার দেখলে কি হয়, বিস্তারিত ব্যাখ্যা দয়া করে জানাবেন। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ কিছু বিষয়। প্রতিটি বিষয় প্রতিটি মানুষের জানা থাকা দরকার, কেননা প্রত্যেক মানুষই তো স্বপ্ন দেখে, আর স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাকে উপহার দিয়ে থাকেন বা এটি একটি হাদিয়া স্বরূপ। কেননা স্বপ্নের মাধ্যমে আল্লাহ দুই ধরনের বার্তা দেন বান্দাকে, একটি হলো সুসংবাদের বার্তা আর একটি সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন, এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো প্রশ্নের ভিত্তিতেই গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। স্বপ্নে খাবার দাবার খেতে দেখলে কেমন খাবার খেতে দেখলে কি ব্যাখ্যা, তেমনিভাবে যে স্বপ্নগুলো আল্লাহর ভালোবাসা লাভের আলামত এবং স্বপ্নে তরমুজ দেখলে তরমুজ খেতে দেখলে কি ব্যাখ্যা, যে স্বপ্নগুলো খুশির বার্তা, বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনেই কোরআন শিক্ষা সহ ইসলামের বিধিবিধান শিখতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কোন স্বপ্ন দেখলে আল্লাহর ভালোবাসা লাভ হয়? দেখুন, আল্লাহর ভালোবাসা লাভের স্বপ্ন অবশ্যই কিছু স্বপ্ন এমন আছে যেগুলো দেখলে আপনার বুঝতে হবে যে আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন, মহাব্বত করেন, সেজন্য আপনি স্বপ্নগুলো দেখছেন। তো সেই স্বপ্নগুলো সম্পর্কে মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে আলোচনা করছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি খতনা করতে দেখে, স্বপ্নে দেখলো যে তার মুসলমানি করা হচ্ছে বা যে কোনো ব্যক্তির মুসলমানি করতে স্বপ্ন দেখা, এটি আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার আলামত, আল্লাহ তাআলার ভালোবাসা লাভের আলামত। আপনি শীঘ্রই সুন্নতের উপর জীবন গঠন করতে পারবেন এবং আল্লাহ তাআলার আনুগত্যশীল হতে পারবেন, যার কারণে আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন, মহাব্বত করেন, এজন্যই আপনাকে দ্বীন ইসলামের উপর অটল অবিচল থাকার তৌফিক দান করবেন ইনশাআল্লাহ। এর সাথে সাথে আপনি বিগত জীবনে যত গুনাহ করেছেন সব আল্লাহ মাফ করে দিবেন, আপনি তাওবা করতে পারবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে খতনা করার সময় রক্ত বের হচ্ছে, মুসলমানি করার সময় রক্ত বের হতে দেখা, এটি বিশেষভাবে সুন্নত পালনে এবং দ্বীন ইসলামের উপর অটল অবিচল থাকার আলামত। যতই কষ্ট আপনার জীবনে আসুক না কেন, আপনি ইসলামের উপর অটল অবিচল থাকতে পারবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে খতনা করার সময় সে সেদিকে তাকিয়ে আছে, এটি কিন্তু একটি সতর্কবার্তা। আপনার জীবনে দুঃখ কষ্ট আসতে পারে বা বিপদ আপদ আসতে পারে, সতর্কবার্তার বিষয়। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহিও বলেছেন, স্বপ্নে খতনা করতে দেখা বা মুসলমানি করতে দেখার পাঁচটি ব্যাখ্যা আছে। গুরুত্বপূর্ণ একটি ব্যাখ্যা হলো আপনি আল্লাহর ভালোবাসা লাভ করবেন, আল্লাহ আপনাকে ভালোবাসেন, মহব্বত করেন, এর লক্ষণ এই স্বপ্নটি। আরেকটি ব্যাখ্যা হলো আপনি জীবনে সুখ শান্তি লাভ করবেন, আরাম আয়েশ লাভ করবেন। আরেকটি ব্যাখ্যা হলো আপনার সন্তান লাভ হবে, শীঘ্রই আল্লাহ তাআলা আপনাকে সন্তান দান করবেন। আরেকটি ব্যাখ্যা হলো যে আপনি আহ নেকের কাজ, ভালো ভালো কাজ করতে পারবেন। এই কারণে মানুষও আপনাকে মহাব্বত করবে, ভালোবাসবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি আয়নায় নিজের চেহারা দেখে যে চেহারা খুব সুন্দর, কোনো সমস্যা নেই, এমন স্বপ্ন দেখা বা স্বপ্নে আয়না দেখা, এটিও বুজুর্গি লাভের আলামত, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়া, আল্লাহ তাআলার ভালোবাসা লাভের আলামত, বড়ই সৌভাগ্যের বিষয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে খাবার খেতে দেখলে কি হয়, কেমন খাবার খেতে দেখার কি ব্যাখ্যা? দেখুন, স্বপ্নে খাবার খেতে দেখার ব্যাখ্যা সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বিস্তারিত আলোচনা করেছেন। তিনি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি শরবত জাতীয় কোনো খাবার খেতে দেখে, হয়তো দুধ জাতীয় যেই খাবারগুলো বানানো হয়, সেটা মাঠা হতে পারে, ঘোল অথবা হালুয়া, এই ধরনের কোনো খাবার খেতে দেখা, এটি কিন্তু অর্থ সম্পদ লাভের আলামত। আল্লাহ তাআলা আপনাকে সম্পদ দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি সুঘ্রাণযুক্ত খাবার খেতে দেখে, যে কোনো খাবার খুব সুঘ্রাণ বের হচ্ছে সেই খাবার সে খেয়েছে, বা যে কোনোভাবে সুঘ্রাণযুক্ত খাবার দেখা, যে খাবার থেকে সুঘ্রাণ আসছে, এমন স্বপ্ন দেখলেও বুঝতে হবে এটি শীঘ্রই জীবনে ভালো কিছু ঘটবে এবং সাথে সাথে আপনার জীবনে খুশি আসবে, হাসি খুশির ভাবে আপনি জীবনযাপন করতে পারবেন, সুখ শান্তি আসবে ইনশাআল্লাহ। তবে যদি এর কেউ এর বিপরীত দেখে, যে বিস্বাদ তিক্ত খাবার দেখছে অথবা খেয়েছে, দুর্গন্ধযুক্ত খাবার, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে বা জীবনে দুঃখ কষ্ট আসতে পারে। আর স্বপ্নে মিষ্টি খাবার খেতে দেখা, এটিও কিন্তু আপনার বিবাহ করা বা জীবনে খুশি আসবে বা সুখ শান্তি আসবে এবং আপনি বিবাহ করার আলামত। শীঘ্রই আল্লাহ তাআলা আপনার বিবাহের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সব খাবার খেয়ে ফেলেছে, বুঝতে হবে জীবনে সুখ শান্তি আসতে চলেছে এবং সুখী জীবনযাপন আপনি করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। আর স্বপ্নে দরিদ্র ব্যক্তিকে খাবার দিতে দেখা, এটিও কিন্তু বড়ই সৌভাগ্যের আলামত। আল্লাহ তাআলা আপনার জীবন থেকে ভয় ভীতি দূর করে দিবেন, বিপদ আপদ দূর করে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন এবং সৌভাগ্য দান করবেন ইনশাআল্লাহ। আর যদি কোনো ব্যক্তি দেখে যে এত বেশি খাবার খেয়েছে যে সে নড়াচড়া করতে পারছে না, উঠতে পারছে না, তাহলে বুঝতে হবে এটি আপনার মৃত্যু নিকটবর্তী হওয়ার আলামত, এটি আপনার মৃত্যুর সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি কোনো খারাপ মানুষকে খাবার খেতে দেখে, কোনো কাফেরকে, অমুসলিমকে খাবার দিতে দেখে, তাহলে বুঝতে হবে যে সে আল্লাহ তাআলার সাহায্য লাভ করবে। শীঘ্রই আল্লাহ তাআলা তাকে বড় কোনো গুরুত্বপূর্ণ সাহায্য করবেন, যেই কাজ সে করতে পারতো না ওই কাজে আল্লাহর সাহায্য লাভ করতে পারবে ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে তরমুজ দেখলে কি হয়, তরমুজ খেতে দেখলে কি হয়, বিস্তারিত ব্যাখ্যা জানাবেন। এখন স্বপ্নে তরমুজ দেখাও গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। এ সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি তরমুজ দেখে, বিশেষভাবে আহ তরমুজ দেখা সাধারণত এটি আহ দুঃখ কষ্ট বা অসুস্থ হওয়ার লক্ষণ। আপনার জীবনে দুঃখ কষ্ট আসবে বা অসুস্থ হতে পারেন, রোগশোক হতে পারে। তবে যদি মৌসুমী তরমুজ দেখে, যেই মৌসুমে তরমুজ পাওয়া যায় ওই মৌসুমে যদি তরমুজ দেখে তাহলে এটি আপনার সুস্থতা লাভের আলামত, আপনার রোগ শোক দূর হয়ে যাবে এবং আপনি মুনাফা লাভ করবেন, আপনার ব্যবসায় বা চাকরিতে আপনি লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি দেখে যে তার কাছে অনেক তরমুজ আছে, তার সামনে তরমুজের স্তূপ, এমন স্বপ্ন দেখলে এটিও দুঃখ কষ্টে গ্রেফতার হওয়ার আলামত। কিন্তু যদি এই স্বপ্নটি যদি তরমুজের মৌসুমে দেখে তাহলে বুঝতে হবে এটি আপনার প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত বা ধনী হওয়ার আলামত ইনশাআল্লাহ। আর হযরত ইমাম ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে তরমুজ দেখার দুইটি ব্যাখ্যা, একটি হলো আপনি লাভবান হবেন ব্যবসায় বা চাকরিতে, আরেকটি ব্যাখ্যা হলো আপনার বিবাহ হওয়ার আলামত এবং আপনার জীবনে সুখ শান্তি আসার আলামত ইনশাআল্লাহ। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে তরমুজ দেখার মোট পাঁচটি ব্যাখ্যা আছে। একটি হলো আপনি মুনাফা লাভ করবেন, আরেকটি ব্যাখ্যা হলো আপনার বিবাহ হয়ে যাবে, আরেকটি ব্যাখ্যা হলো আপনার জীবনে সুখ শান্তি আসবে, আরেকটি ব্যাখ্যা হলো আপনি অসুস্থ হয়ে যেতে পারেন, সতর্কবার্তা। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে খুশির বার্তা আসবে এমন স্বপ্ন, তার ব্যাখ্যাগুলো সম্পর্কে জানতে চাই। দেখুন, যে স্বপ্নগুলো খুশির বার্তা গুরুত্বপূর্ণ একটি বিষয়। অনেক স্বপ্ন এমন আছে যেগুলো দেখলে বুঝতে হবে আপনার জীবনে খুশির বার্তা আসবে। তো এ সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি অনেক স্বপ্নে উল্লেখ করেছেন, আমরা তার মধ্যে থেকে কিছু বলছি। হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি মসজিদের মেম্বারের উপর দাঁড়িয়ে খুতবা দিতে দেখে, ইমাম সাহেব যেভাবে খুতবা দেয় সেভাবে সে খুতবা দিচ্ছে, মানুষকে কিছু নসিহত করছে, অথবা সে কোনো বক্তব্য দিচ্ছে খুতবা মেম্বারে উঠে মসজিদের, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি আপনার ইজ্জত সম্মান বৃদ্ধি লাভের আলামত। আল্লাহ তাআলা আপনার সম্মান মর্যাদা বাড়িয়ে দেবেন, এমনকি আপনি ক্ষমতা লাভ করবেন বা নেতৃত্ব লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে সকলের মাঝে সকলের মাঝে দাঁড়িয়ে তারপরে বক্তৃতা দিচ্ছে, অথবা আরবিতে খুতবা দিচ্ছে, অথবা কোনো নসিহত ওয়াজ করছে, নিজেকে ওয়াজ করতে দেখা, এটি কিন্তু জীবনে কল্যাণ লাভ হওয়ার আলামত, আপনার জীবনকে আল্লাহ তাআলা কল্যাণময় করে দিবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ খেজুর দেখে, খেজুর স্বপ্ন দেখা অথবা খেজুর খেতে দেখা, এটিও ব্যাপক ধন সম্পদ লাভের আলামত, খুশির বার্তা, এবং সাথে সাথে আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করে দিবেন বা উদ্দেশ্য সফল করে দিবেন, এটিও খুশির বার্তা। আর স্বপ্নে যদি খুরমা খেতে দেখে বা খেজুর খেতে দেখে, অনেক খেজুর খেয়েছে অথবা তার কাছে সে খেজুর কিনেছে অথবা খেজুর গাছ থেকে পেরেছে, এই স্বপ্নগুলো দেখলে এটি অর্থ সম্পদ যেমন লাভ হবে, তেমনি আপনি জ্ঞানী গুণী হতে পারবেন, জ্ঞান লাভ করবেন, আল্লাহ তাআলা আপনাকে জ্ঞানী গুণী হিসেবে কবুল করে নেবেন ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি খেজুর খেতে দেখে যে পাকা খেজুর খাচ্ছে, এর দুইটি ব্যাখ্যা, একটি হলো আপনার সম্পদ লাভ, আরেকটি হলো সন্তান লাভের আলামত। আল্লাহ তাআলা আপনাকে শীঘ্রই সন্তান দান করবেন ইনশাআল্লাহ, খুশির বার্তার বিষয়।